আমি এখন সেই জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে নিজের ছায়াকেও অপরিচিত লাগে। যে আমি একদিন স্বপ্নে ভাসতাম, অকারণে হাসতাম, বাতাসে ভালোবাসার গন্ধ খুঁজতাম, সে আমি কি আজ আর খুঁজে পাই না। আমি বুঝতে পেরেছি আমি আমাকে ছেড়ে যাওয়ার শেষ ধাপে এসে গেছি। এটা কোনো দার্শনিক উপলব্ধি নয়, এটা আমার নিজের জীবন, আমার ব্যর্থতা, আমার ক্লান্তি, আমার হারিয়ে যাওয়া স্বপ্নের পাহাড়। প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলে নিতে নিতে আজ এমন এক পর্যায়ে এসে গেছি যেখানে আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকে চিনতে পারি না। চোখ দুটো যেন দুটো কালো গহ্বরে। কোনো অভিযোগ নেই, কোনো অনুযোগও নেই, কেবল এক রাশ শূন্যতা।